সব লেখাপড়া বন্ধ করে দিয়ে নিজের রাজত্ব কায়েম করেছিল, খোদা দাবি করেছিল। পর্যায়ক্রমে দেখা গেছে তার রেজাল্ট এত জিরো যে মৃত্যুর একদিন নয় দশ মিনিট আগেও জানে নাই যে আজকে আমাকে পানিতে চুবিয়ে মারা হবে। তদ্রূপ আমাদের স্বৈরাচারী সরকার তিনি চিন্তা করেছিল, আমি যে আয়না ঘর তৈরি করেছি মাথা ছাড়া দিলেই তো আমি ঢোকায় দেব, আমি যতদিন বেঁচে আছি ততদিন রাজত্ব কায়েম করব। কিন্তু এটা বোঝে নাই যে আল্লাহ তাআলা শুধু কুন ফায়াকুন, একটুখানি নাড়া দিলেই অস্তিত্ব ভেঙে চুরমাচার হয়ে যাবে, এটা তার বুঝের একটুখানি বাকি ছিল। কথা বলেন ঠিক না? কিন্তু এমন একটা সময় এসে গেল, তারও পতন হয়ে গেল। এখন সিরিয়াল সামনের ইতিহাস হবে ফেরাউনের পতন, নমরুদের পতন, তিন নম্বর সিরিয়ালে শেখ হাসিনার পতন। এটার পর এখন আমরা কি করব? আগামী সরকার কাকে বানাবো? আজকের এই সমাবেশ থেকে আমাদেরকে এইটাই সিদ্ধান্ত নিতে হবে। আলোচনা শুনলাম আর গেলাম হবে না। আগামী কাকে আমরা আসনে বসাবো? দেখতে পাচ্ছেন আমার আজকে শায়েখ পীর সাহেব হুজুর কেবলা তিনি দৌড়াচ্ছেন সেই পানি কবলিত এলাকার মধ্যে বন্যার্তদের ত্রাণ দিতে। আর কিছু মানুষ তারা মাঝে মাঝে টকশো করতেছে, আর মাঝে মাঝে কিছু জায়গায় আক্রমণ করিয়া চান্দা দাবি করতেছে। কথা বলেন ঠিকই না? যারা সত্যিকার অর্থে দেশের শান্তি চায়, জনগণের মুখে হাসি ফোটাতে চায়, সেই সকল নেতারা তারা জনগণের পাশে দাঁড়িয়ে আছে। আর যারা জনগণের মুখে হাসি ফোটাতে চায় না, আবারও ক্ষমতায় এসে তারা এইভাবে আগের মতো শাসনের সিস্টেম তৈরি করতে চায়, তারা আজকে ওই বন্যা কবলিত মানুষের পাশে নাই, পাশে আছে আমাদের পীর সাহেব হুজুর। কথা বলেন ঠিক না? আমাদেরকে আজকে মনে রাখতে হবে, আগামী আসতেছে মেয়র নির্বাচন, আসতেছে এমপি নির্বাচন। এখন আমরা ঘরে ঘরে দাওয়াত পৌঁছাবো। সেই ব্যক্তিটাকে আগামীতে আমরা চেয়ারে বসাতে পারলে ওই ব্যক্তির আন্ডারে গরিব মানুষ ঠাঁই পাবে, ইতিম অসহায় মানুষের অধিকার আদায় হবে, রিক্সাওয়ালা ঠাঁই পাবে, অটো চালকেরা শান্তি পাবে, সর্বস্তরের জনগণ যেই নেতার নেতৃত্বে শান্তি পাবে সেই নেতা আছে। আরো জোরে বলেন, সেই নেতা আছে। সম্মানিত ভাইরা আমার, সেই নেতা হলো আমাদের পীর সাহেব হুজুর। কথা জোরে বলেন ঠিক কিনা? কাজেই একটা কথা শুধু বলে শেষ করছি, আপনি যদি একজন নামাজি ব্যক্তিকে সাপোর্ট করেন যে ওনাকে নেতা বানা হোক, ওই নামাজি ব্যক্তি যদি নেতা হতে নাও পারে, আপনি যে সাপোর্ট করলেন এই জন্য আপনি মারা গেলে ইসলামী একজন হুজুরকে সাপোর্ট করার কারণে আল্লাহ পাক আপনাকে জান্নাতি করে দেবে। অনেক ব্যক্তি আপনাদেরকে বলবে, এই রংপুরের মধ্যে এই জায়গায় কি আর চরমোনাই পীর হুজুরের।
হাত পাকা মার্কা কি সামনে যেতে পারে? অতএব ভোটটা নষ্ট করিয়েন না। আপনাদেরকে আমি মনে করে দিতে চাচ্ছি, আজ গণসমাবেশ থেকে আমার ভোটটা নামাজি ব্যক্তিকে দিব, সুন্নতওয়ালা ব্যক্তিকে দিব। আল্লাহ যদি তাকে নেতা বানাই বানাবে, নচেত আমরা তারপরেও নেতার যোগ্য সওয়াব আমাদের কবর পর্যন্ত যাইতেই থাকবে। কথা বলতে আল্লাহ তাআলা আমাদের সবাইকে যোগ্য নেতার নেতৃত্বে আগামী দিনগুলো পরিচালনা করার তৌফিক দান করুক। সকালে বলি আমিন। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক। আবার বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী উপস্থিতি।